সমীকরণ অনুযায়ী এক ম্যাচ জিতলে আমাদের ফাইনালে যাওয়ার একটা পসিবিলিটি আছে, বাট সেটা খুবই নাটকীয় একটা সমীকরণ, আসলে সব কিছু তো আর ওই অনুযায়ী হবে না। বাট ফার্স্ট ম্যাচই যখন আমরা শ্রীলঙ্কার সাথে জিতে গেছি, এটা আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট একটা। আমাদের যদি বাকি দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচও জিতে যাই, তাহলেই আমরা ফাইনালের দৌড়ে অনেকখানি অনেকখানি এগিয়ে যাব। এখন কথা হচ্ছে, আমরা এক ম্যাচ জিতি বা দুই ম্যাচ জিতি, আমাদের জন্য রান রেট খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। মানে যদি পয়েন্টের সমান সমান হয়ে যায় তখনই কিন্তু রান রেট ধরে টান দেয়। যেমন আমরা গ্রুপ স্টেজে দেখছি যে আমরা রান রেটের জন্য প্রায় হাইরা যেতে নিছিলাম। এমন সিচুয়েশন হয়েছিল যে আফগানিস্তান যদি জিতা যেত ওই ম্যাচটাতে, আফগানিস্তান হারছে দেখে আমরা সুপার ফোরে আসতে পারছি, বাট আফগানিস্তান যদি জিতা যেত আর শ্রীলঙ্কা যদি খুবই অল্প ব্যবধানে হাইরা যেত, তাহলে আফগানিস্তান শ্রীলঙ্কা উঠা যেত। পয়েন্ট সবার সেম হওয়া সত্ত্বেও ওরা উঠা যেত। কেন? কারণ আমাদের রান রেট খুব কম ছিল। এই ম্যাচেও আমরা কিন্তু রান রেট খুব একটা বেশি বাড়াইতে পারি নাই, মানে NRR যেটা নেট রান রেট, আমাদের ম্যাচ শেষে NRR কত, zero point one two something মনে হয়। তো নেট রান রেট আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বাট কেন যেন আমরা আসলে ম্যাচ জিতলেও নেট রান রেট বাড়াইতে পারি না, এটা আসলে আমাদের অনেক ব্যর্থতা আছে। আপনি অন্যান্য কোনো দল দেখবেন, আপনি ইন্ডিয়ার খেলা দেখেন, ইন্ডিয়া যখন ম্যাচ জিতে তারা খুবই খুবই ভালো করে, মানে খুবই স্ট্রংলি ম্যাচটা জিতে, নেট নেট রান রেট অনেক হাই থাকে। শ্রীলঙ্কাও যখন ম্যাচ জিতে তাদের নেট রান রেট হাই থাকে, সব দলেরই নেট রান রেট হাই থাকে। শুধুমাত্র বাংলাদেশেরই কেন যেন ম্যাচ জিতলেও না পয়েন্ট তো আমরা পাই দুইটা পয়েন্ট, কিন্তু নেট রান রেট এত কম থাকে যে পরবর্তীতে যায় সমীকরণ আমাদের করতেই হয়। এখন এই একটাই বিষয় যে প্রথম ম্যাচ সুপার ফোরের তিনটা ম্যাচের প্রথম ম্যাচই যখন আমরা শ্রীলঙ্কার সাথে জিতে গেছি, শ্রীলঙ্কা যথেষ্ট ভালো একটা ফর্মে ছিল, তারপর আমরা জিতে গেছি। পাকিস্তান মোটামুটি শ্রীলঙ্কার থেকে একটু কম, একটু দুর্বল অবস্থায় আছে অন্তত এই এশিয়া কাপে বা বর্তমান ফর্ম অনুযায়ী। তো আমরা আশা করব পরবর্তী ম্যাচটাতে ইন্ডিয়ার সাথেও জিতে যাওয়ার জন্য। জানি টাফ হবে, ইন্ডিয়া খুবই খুবই ভালো ফর্মে আছে, তারপরও আমরা চেষ্টা করব যে পরের ম্যাচটা যাতে কোনোভাবে যদি ইন্ডিয়ার সাথে জিতা যেতে ভাই রে ভাই, ইন্ডিয়ার সাথে যদি জিতা যেতে পারি ভাই এত আনন্দ লাগবো। মানে ইন্ডিয়ার সাথে জিতা যাওয়ার পরে এশিয়া কাপ দরকার নাই আমাদের। আমাদের আসলে এমন একটা সিচুয়েশন, বাই এনি চান্স যদি আমরা ইন্ডিয়ার সাথে জিতা যেতে পারি আমাদের এশিয়া কাপ লাগবে না। কেউ যদি আমাদের বইলা দেয় যে ভাই তোমাদের ইন্ডিয়ার সাথে জিতায় দিব, তোমাদের এশিয়া কাপ দিব না, আমরা ওইটাতেই রাজি। আমাদের এশিয়া কাপ লাগবে না, জাস্ট ইন্ডিয়ার সাথে জিতা দরকার। যাই হোক, ইন্ডিয়ার সাথে জিতা যথেষ্ট কঠিন হবে। ইন্ডিয়া বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটের মধ্যে one of the best team এবং খুবই ভালো ফর্মে আছে। এশিয়ার দলগুলোতে তো তারা গোনাই ধরে না এবং এটা খুব স্বাভাবিক, যদিও তারা খুব অ্যারোগেন্ট, অ্যারোগেন্সের বিষয়টা আলাদা, বাট খুবই স্বাভাবিক, তারা খুবই ভালো ফর্মে আছে, খুবই টাচে আছে। দুবাইয়ের মাটিতে, ইউএইর মাটিতে তারা বরাবর খেলে, যারা যথেষ্ট ভালো টাচে আছে, যথেষ্ট ভালো টিম। ইন্ডিয়ার সাথে আমরা জিতি বা হারি, আমাদের আমরা যদি জিতি তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি হারি তাহলে ব্যবধানটা যেন খুবই কম থাকে, কারণ এই ম্যাচ জিতে আমরা যতটুকু প্লাস NRR পাইছি, মানে ওয়ান Zero point one two something, সেইটাও যেন আবার কই মাঝে মাইনাসে চলে না যায়। আমরা এইটাই চেষ্টা করবো যে ইন্ডিয়ার সাথে ম্যাচটা আমরা জেতার চেষ্টা করব। যদি নাও জিতি বাই চান্স, যদি মানে খেলার মধ্যে ঠিক আছে ইন্ডিয়া কঠিন প্রতিপক্ষ, আমরা না জিততেই পারি, সেখানে আমরা চেষ্টা করবো যেন ব্যবধানটা কম থাকে। আর লাস্টে যেই ম্যাচটা আমাদের পাকিস্তানের সাথে, এই ম্যাচটা আমরা একদম জান প্রাণ দিয়ে জেতার চেষ্টা করব, যাতে আমাদের দুইটা ম্যাচ জিতার পরে, মানে আমাদের যাতে দুইটা ম্যাচ জিতলে তো আমাদের চার পয়েন্ট হবে, সেই চার পয়েন্ট নিয়ে যেন আমরা ফাইনালে চলে যেতে পারি। আমাদের জাস্ট চেষ্টা এইটাই থাকবে ভাই। ইন্ডিয়া নেক্সট টার্গেট আমাদের শ্রীলঙ্কার সাথে জিতে গেছে, অনেক অনেক ধন্যবাদ। কিভাবে জিতছে আমরা তো সবাই দেখছি, সেই বিষয়ে আমরা না বলি। শ্রীলঙ্কার সাথে জিতছে এটার জন্য বাংলাদেশ ক্রিকেটের অনেক ধন্যবাদ। অনেক মানে ভালো খেলছো, লাস্ট মোমেন্টে যে একটু গরমিশ করলেও ওভারঅল ম্যাচ ভালো খেলছে আলহামদুলিল্লাহ। ইন্ডিয়ার সাথে আমরা চেষ্টা করবো জেতার জন্য, না জিততে পারলেও ব্যবধানটা যেন কম থাকে। আর পাকিস্তানের সাথে আমাদের ডেফিনেটলি জিততে হবে ভাই, নয়তো এই এক ম্যাচ জিতা আমরা যত লাফালাফি করছি এগুলো সব একদম ভাইসা যাবে। এক ম্যাচ জিতে ফাইনালে যাওয়া যায় না, ওইসব কাল্পনিক সমীকরণে যাওয়া যায়, বাট রিয়েলিটিতে যাওয়া যায় না ভাই।